বন্ধুরা এখন এই রস ঢেলেছে ভাই, রসটা খাবো আমরা, আমি খাবো, মা আমাকে ভিডিও কর। চেস বন্ধুরা, এই যে আমরা খাবো এখন রসটা, ঠিক আছে?
হুম cheers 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 cheers.
রাত্রে এসছি, চেস, চলো ঠিক আছে বন্ধুরা, খেয়ে দেখি কেমন। আহ দুর্দান্ত ব্যাপার, সত্যিই দুর্দান্ত ব্যাপার। এর মতো প্রকৃতির কাছে কিছু নেই, আর চুরি করে খাওয়ার মতো আরও কিচ্ছু নেই। নমস্কার বন্ধুরা, এখন রাত্রিবেলা বেরিয়েছি, এখন যাচ্ছি শীতের সময় খেজুরের রস চুরি করতে। আর আজকের পুরো ব্লগটা আপনাদের ওটাই নিয়ে দেখাবো, আপনারা দেখবেন খেজুর গাছে রাত্রিবেলা আমরা সবাই মিলে রস চুরি করে যাচ্ছি, সেটাই আপনাদের পুরোটা দেখাবো। বুঝতে পারছেন কেমন হবে? প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, ঠান্ডার চাপ প্রচুর, ঠান্ডার ঠান্ডাতে এখন গা পা কুবড়ে করে যাচ্ছে, তবু আমরা যাচ্ছি, ঠিক আছে? ওকে। ওই শালা দুজন চোর, সেই শালা দুটো চোর, আর আমি একটা চোর, সৌরভ কই মারা, এই একটা চোর, এই একটা চোর, আর এই একটা চোর, আর আমি একটা চোর, ঠিক আছে? সব বার হয়ে গেছি চুরি করতে। ঠান্ডার সময় শীতের সময় রস চুরি করে খাবো, খেজুরের রস, ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ রাখতে চললে হবে, ভিডিওর উপর ভিডিও করতে হবে না, পরে দেখতে থাকুন। এই শালা সব কটা চোর যাচ্ছে, সব কটা চোর, মুখ দেখা যায় না, তাহলে বুঝতে পারবে না লোক। আরে এটাই তো মজা মারা। এইবার মারা ভিডিওটা ঠিক হচ্ছে। এই কই মারা বনমালির মুখ দেখা যাচ্ছে না, শালা লুকুচ্ছে। এই দেখ, হ্যাঁ আমরা তিনজন বার হয়েছি, বিন্দাস চুরি করবো।
যাচ্ছি, এই সে গ্লাস, এই রস খেতে হবে, এই থেকে রস খেতে হবে।
এই বলছে ভাই, বলছে কি দেখাচ্ছে দেখুন। হ্যাঁ একদম, মা কি নিচিস ভাই, সাবাস। আর শুধু চোরটা দেখো কি কত হাই ফাই লেভেলের চোর, কানে হেডফোন, হ্যাঁ বিশাল ব্যাপার, হ্যাঁ রয়্যাল রয়্যাল ব্যাপার, হ্যাঁ রয়্যাল রয়্যাল ব্যাপার চলছে।
তারপরে ওকে একটা বাজে, না সাড়ে এগারোটা বাজে নাকি, এগারোটা, এগারোটা দেড়টা আমরা চুরি করতেছি।
একটা বাজে এখন, একটা দেড়টা বাজে, দেড়টা, এই রাত দেড়টার সময় কেউ জেগে আছে? সব ঘুমাচ্ছে না? চোর চোর বলে সাউন্ড দেবে কেউ? না, আমরা তো চোর নই ভাই।
চোর বলে ধরে পেটে না জানো আবার।
সব মগ নিচ্ছি, মারবো বললি মারবো, মগটা দিয়া দাস। চলো এই আস্তে আস্তে চলো, দেখে চলো। এই দেখো হাতে, এই শোনো শোনো শোনো, হাতে সব টিং মেরে নাও, মার মার টিং মেরে নাও হাতে, মা মাগো বড় হাতে টিং মেরে। আমি মগটা নিয়েছি, মগে করে রস নিয়ে আসবো, রস খাবো, ঠিক আছে? অন্ধকার রাস্তায় তিনজন যাচ্ছি। সব থেকে বড় জিনিস, আপনাদের এরকম ভিডিও কেউ দেখাবে না, এটা খুব রয়্যাল ভিডিও। হ্যাঁ ছেলে খেলা হচ্ছে না, পুরোটা ছেঁচে ফেলিয়া বড় মারা, আমাকে বললি না লেওড়া।
এই একটা গাছ কেটেছে, এটাও একটা গাছ, সেই বেঁধেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি লাইটে দেনে লাইটটা আমার হালকা করে না উপরে লাইট মারিনি।
এই লাইট লাইট দাও।
হ্যাঁ বেঁধেছে, বন্ধ করো বন্ধ করো। বন্ধুরা দেখে ফেলেছে, আর দেখতে হবে না। এমনকি এই এত বড় গাছ উঠবি? ছোটো গাছ নিয়ে, ছোটো গাছ নিয়ে না। এই উঠছে ভাই, উঠে পড়েছে।
লাইটটা কই দিল? লাইটটা যাওয়া যাবে,
লাইট না, লাইনে যা, লাইনে যা। তুই লাইনে উঠেছিস কেন? লাইন এসে মারবো আমরা। সেই গাছের উপরে উঠেছে ভাই, হাঁড়িটা পারবে। রাত্রিবেলা গাছ উঠেছে, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ কি চুরি। আর এই একটা মাল, আমি একটা, ঠিক আছে, আমরা সবাই আছি,
তোমরাই নেই।
শুধু তোমরা নেই। বন্ধুরা যদি খেতে চাও আমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে হবে, কমেন্ট করতে হবে, করলে তবে আমরা বলতে পারবো কোথায় আসতে হবে, ঠিক আছে? বেশি নি তাতে কি আমাদের উঠলি মা? নামাচ্ছিস কেন? নামাইনিস তো, বেশি নিবে কেন? নামাইনিস, চলে ভাই নেমে আসছে। এখন বেশি হয়নি, কারণ নতুন সব গাছে কেটেছে তো, সব মেদিনীপুরের লোকেরা এসে এখানে কাটে, আর আমরা তার মাঝখান থেকে একটু ফাঁক করে চুরি করে খাই, বেশি খাই না, অল্প করে।
সেটা কোনো আমরা পরে ভিডিও করে দেখাবো কত বড় হয়।
হ্যাঁ হ্যাঁ আমাদের চলবে, এখন চলবে, এটা এখন সিজন টাইম তো চলবে। এসব তলা তলা ফলা ফেলে বলে জায়গা করেছে, তার পাশ থেকে আমাদের যেতে হবে। রাস্তা দেখতে পাচ্ছেন তো? এই তুই লাইনে চলে যাচ্ছিস, মানে রাস্তা দেখতে আমি দেখ, একা একার মধ্যে ছুটেছে, ও জানে বলে ও ছুটেছে। দেখ ভাই, দেখ আর একটা গাছ উঠেছে ভাই, একটা গাছ উঠছে ভাই, সবাই উঠছে ভাই, উঠছে।
এইটাই হয়েছে,
এই গাছটা ভালো আছে, আছে ব্যাস ভাই।
এইটা হয়েছে,
এটা এটা ভর্তি হয়ে গেছে, এটাই হচ্ছে কি নাম নামাবে, এটাই একটা কল হবে, এটাই একটা কলের গাছ হবে।
এটা হয়েছে।
ভাই খুলেছো? উফ কি নামাচ্ছে দেখো। তুই লাইটটা বন্ধ কর না, লাইট কি লাইট লাইট মেরে গুজে দিবি তো। হ্যাঁ ওই বউ ফোন করেছে ভাই, আবার বউ ফোন করেছে। হ্যাঁ বে করলি কি জ্বালা দেখ।
ঠিক আছে ভাই, তুই মগে না
ও মা, হ্যাঁ আমি তো একটু জানিস তো ভাই। বন্ধুরা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, ভালো জিনিস আপনাদের দেখাবো। লাইটটা আমার দেখতে পাচ্ছেন রসের হাঁড়ি, আর রসটা দেখুন, ও একদম বিউটিফুল, হ্যাঁ গাছের রস যাকে বলে, ও খেজুরের রস, এ স্মৃতি সারা জীবন থেকেই যাবে।
আমি জিনিস এটা ঠিক তুই মারো, তুই মারতে পারো।
ঢালছে ভাই, হ্যাঁ দেখুন একদম ঝাক্কাস করে হবে। এই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো আগে, আগে পরে, আগে খাতো না, আগে খেয়ে নে, আগে ঝাড় ঝাড় ঝাড়।
মগে ঢেলে যাবে। হ্যাঁ মগ খা, তুই খা, আমি ঢেলে দিই নাকি? মগে খা না, মগে ঢেলে খাও, খাই না, মগে ঢেলে খাও না, মুখে খাই।
আর তুই খাতো না, উঠে মুখ দেখা না, কি হয়েছে? আমরা কি মোল্লা নেই কেউ? আমার ভাই প্রথম টেস্ট করছে, ঠিক আছে, কেমন হয়? ও আবার কানে হেডফোন দেওয়া, এদিকে ভাই খাচ্ছে, আবার এদিকে ঢালা শুরু হয়ে গেছে। ভালো করে পরিষ্কার করে ঢালবি।
আহ কি টেস্টি।
ও কি যেন টেস্টি, পুরো গাছের একদম পিওর পিউরিফাই ওয়াটার যাকে বলে।
হুম,
ওহ এর মতো দুর্দান্ত জিনিস, একদম বিশাল ব্যাপার। রয়্যাল ফ্যামিলির ছেলে তো, রয়্যাল।
লোকটা ফেলো না যেন। খাচ্ছি, ফটো তুলবো, ফটো ফটো ভিডিও করি না।
কত ভিডিও
হুম ভিডিও
হুম, এটা মিষ্টি আরো।
মগ সামনে দাও তো,
সত্যি না, মগটা এ করবো না, নেবো না, না ও রস খাওয়ার মজা থাকবে, উঁচু করে খায় নে, ঢাল ঢাল এক ঢাল, একটু বসি।
উঁচু করে করে মারো বলে
এসব জীবন তো এইটাই তো আনন্দ মা, ভালো হবে মা।
মাছ লাগবে, মাছ লাগবে জীবন খরচ মাছ লাগবে না না কত ফোন করেছে।
হ্যাঁ মাছ মাছ আসতে এই এতটা আর খাওয়া যাবে না মনে হয়। বন্ধুরা আর খেতে পারবো কি জানি না।
এই দেখো এটা
কত পড়েছে? কত
নতুনের দাম ওই তিরিশ বত্রিশ এ ছত্রিশ বলতে পনেরো, এই অত টাকা নেবে?
তোর কথা বলতে? পনেরো, পনেরো বেশি হয়ে যাচ্ছে খুব একটা, ইয়ে নতুন ভাষা না
হ্যাঁ না নতুনই ভার্সন কোম্পানির তো, মেশোর কোম্পানি।
তোদের কোম্পানি। ও কোম্পানির মাল মানে তো ভালোই ব্যবহার হয়।
হ্যাঁ না তার মানে সবাই নতুন কোম্পানি দিয়েছে, তার ইউজ করতে মানে কোম্পানি দেয় বড় বড় সাথে দেয়।
ও আচ্ছা, তোর মেশোর মাল তুই নিয়ে নিবি?
হ্যাঁ
হ্যাঁ নে নে, ঠিক আছে, এটা ভালো ভালো।
বন্ধুরা দেখি গ্লাসটা মারতে পারি কি?
আর কোম্পানি মাল মাঝে কম জিবি র্যাম ট্যাম মাল সব নাকি হাই ফাই মাল ছাড়া হবে না।
হুম, ওটা দেখে ভালো ভালো।
বলতেই তো বাড়ি থেকে ভুলে গেছি।
হুম
নেশা একটা আইফোন আইফোন টেন যেটা এটা না দুটো ক্যামেরা, একটা আইফোন নেছে আবার।
বাবা তোর মেসো কী কাজ করে?
আমি বলছি ওই সাইকেল ফাইকেল ফোন টোন হয় না ওই কোম্পানি কি কাজ করে
হ্যাঁ কি মাল নেওয়া যায়? আরে ইয়ে খুব মিষ্টি, খুব সুন্দর, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল।
শালা কি মিষ্টি এই গাছগুলো কোনো বছর কাটনি, বছর হয় প্রথম
ওই জন্য আরও ভালো মাল, বিউটিফুল মাল। ভাই খাচ্ছে, ভাই পুরো সেই কৃষ্ণর মতো বসে। হ্যাঁ
চুরি করে আবার কৃষ্ণ
কৃষ্ণই তো চুরি করে।
চুরি তো মাকাম চুরি করে অকম খেতে, আমরা রস চুরি করে অকম
হ্যাঁ মিনি মিনি চুরি কে করে? মারা কৃষ্ণই করে, আমরা রস চুরি করি। রসটা খুব ফোকাসটা দেখুন বন্ধুরা, একদম পিউরিফাই। এর মতো জিনিস পৃথিবীতে কোনো কিছু নেই।
এই আর একদম খাওয়া যাবে না।
আমি তো আর খেতে পারবো না ভাই, ওই গুইয়ে খাক, পলাশ খেয়ে তুই ওটা পুরোটাই খাস, আসতে তাড়াহুড়ো করতে হবে না, আসতে
তুই কত তুই কতটা বাড়ি খা চাপ নেই,
না না
ফের যদি বলিস খাও ফের পাচ্ছি দু তিনটে গাছ তারপরে বাড়ির সামনে ওইগুলো পারবো কেন নগদে ফগদে সব সব রাস্তাতে একটা ফাঁকা নেই।
না। সব কেটেছিস? কি সর্বনাশ। হ্যাঁ ভাই তো আবার সেই কিরম হাসিটা দেখ ভাই, হাসিটা দেখ ওরা। হুম খুব মজাই লাগছে, সবাই আনন্দ করছি, বেশ ভালো লাগছে, এটাই আনন্দ, আমরা সবাই আছি।
আছি
এটা শুরু হলো বন্ধুরা, আরও অনেক কিছু দেখবেন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আরও অনেক কিছু দেখাবো। আচ্ছা ওই ভিডিওটা যেটা করি, হ্যাঁ এবার বেড়ে তারপরে তুই আসলে খাওয়াবে একসাথে খাওয়া। আস্তে আস্তে ওঠ। হ্যাঁ যেন হিয়ের মতো উঠতে দেখ না, হ্যাঁ কোনো ব্যাপারই না, দেখ হু করে উঠতে। পরের বছর থেকে গাছ কাটার কন্ট্রাক্টটা কি তোর নেবো? তুই কাটবি? শালা আগের বছর সেই রস জল মনে আছে?
না, আমি ছিলাম না, টিনে করে।
শালা কি অবস্থা পাগলা চোদাদের কাজ নিয়ে। আমি কাজ দেখে এসে দেখি রস ঝাল দিচ্ছে। আরে আরে কি ব্যাপার রে, বলতে পারো রস ঝাল দেওয়া হচ্ছে। আর দেখ শালা কি বিপদের উপর বিপদ।
এই গাছ
আরে লাইট ফাইট মারতে নাকি মানে ওদিকে?
না না কেউ আসবে মানে
না আসলে কি আছে
আর রসে ভিজে গেছে।
গাছ দেখি? ও মা, এ দুর্দান্ত, এ দুর্দান্ত গাছ, ঘাড় ফাটা গাছ।
এইটাও অনেক হয়েছে,
এই নারকেল গাছটা মার দেখি। না ডাব নারকেল নেই।
কিছু নেই।
আমাদের গাছটা হ্যাঁ তাদের গাছ
ভাই উঠছে। ও তোমাদের ডাঙা এটা?
কোথায় যাচ্ছে, কোথায় খালা মারতে যাবে,
কোন তো পনেরো মারা গেছে। তা ঠিক আছে, কেউ বলতে পারবে না আমাদের ওর কথা। ও কি সুন্দর প্রজাপতিগুলো সব গাছে তুমি খাচ্ছে, সব রস খাচ্ছিল, দেখছিস? রস এমন একটা জিনিস, বিশেষ করে খেজুরের রস, গাছের রস দুর্দান্ত জিনিস।
কি করতে হয় না?
বলে
হ্যাঁ হয়
হুম, রাত্রিবেলা কি অবস্থা, এখন বাজে দেড়টা দুটোর সময়, কি অবস্থা রাত, এই সময় আমরা এইসব করছি। এটা মনে হয় না, কম হয়েছে।
ওই তো ভাঁড় ভিজে আছে, হয়ে যাবে দু গ্লাস এক গ্লাস।
হ্যাঁ, এক গ্লাস করে হয়ে যাবে। তার লাইটটা মাসে দেখে দেখে নাম। এবার খালপাড়ের দিকে একদিন যেতে হবে।
খালবার কাজ কাটেনি।
হেই ও সো ওই জন্য বলছে পাড়ায় ঢুকেছে তাই তোরা, ওদিকটা বন্ধ।
হ্যাঁ গো, হ্যাঁ তার আগে পাড় ঢুকে বললাম আমাদের তো একদিন একদিন খাওয়া হবে, পাড়ে দুদিনের মধ্যে একদিন খাওয়া হবে।
না সে তো অবশ্যই প্রত্যেকদিন খাওয়া উচিত নয়, তারা ব্যবসা করতে আসে ভাই, তাদের কেন আমরা ক্ষতি করতে যাবো না?
কি দুদিনের মধ্যে একদিন খেতেই হবে, খালি আর কি নষ্ট করতে ওই কি রে দাঁড়ি কিছু করিনি।
হ্যাঁ, দু গেলা এক গ্লাস রস খাওয়া লোক আমরা, কে ও সেটা তো আরও পিউরি ভাই,
তারপর লাল
সেই সেই ব্যাপার হচ্ছে।
না লাল দেয় হ্যাঁ
আমি বলি শোন,
তার পারি না।
না খুলি ভালো খুলি দিয়ে দেবে, ওদের ভালো বাংলা আলাদা।
জি হ্যাঁ বুঝতে পারলাম চুরি হয়েছে। হুম, যেটা হচ্ছে গিয়ে দেখবি যে রসটা হলুদ হবে বা যে গাছটা দেখবি কাটতে কাটতে বন্ধ করে দেবে, সেই বন্ধ করার পরে যদি সেই গাছে কেউ কাটে, যেদিনই কাটবে সেদিন জানবি জিরান কাঠের মাল।
এটাই কাছে কেটেছে, দুদিন বন্ধ ছিল।
কালকে ছিল, আজকে না, কালকে কেটেছে।
কালকে কালকেরটাই মাল ছিল পিওর জিরান কাঠ।
কালকে টাইলে হেভি হতো বলতেই তো, কালকে আর ভাড় পোড়া
বা কালকে আমার এই ছিল কি হয়নি, একটুখানি করে খেয়েছি।
কিছু হয় না।
তো আমার তাড়াতাড়ি আসবি কি হয় না না তাড়াতাড়ি আসলে হবে।
ওইটুকুনি টেস্টি ছিল, সেইটুকুনি পাইছি কিন্তু ওইটুকুনি।
না দশটা এগারোটার সময় ধর বেরিয়ে যাবে।
ভাই এবার ফের উঠবে, উঠে আবার বাঁধবে। ভাই একদম পুরো সেই কিরম কি বলা যায়, কি কি বলা যায় একে? হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি কি বলা যায় এর।
গাছ ভিজে গেছে এই দিকে রসে।
কাজ ভিজে যাবে না রস? এই বাবা, হ্যাঁ তো না ভালো রস হচ্ছে গাছটা রে। হ্যাঁ ভাই, ভালো করে বেঁধে দিবি ভাই, যেন কোনো অসুবিধা না হয়। কি ভাই, ভালো করে বেঁধে দে, মানুষের ক্ষতি করবো না, দুটো খাবো একটুখানি, এক দু গ্লাস।
হুম মজা করবো।
হ্যাঁ ব্যাস, লাইটটা বন্ধ, লাইট জ্বালবে নাকি বন্ধ দেবে না? ভালো করে মার তাহলে না, মানুষের গরিব মানুষ তারা করে খেতে আসছে, তাদের কেন ক্ষতি করবো আমরা? আমরা আনন্দ করতে এসেছি, একটু খাবো খেয়ে চলে যাবো। সারা রাত রস ভরলি ও কিন্তু অ্যাকচুয়ালি হাঁড়ি ভর্তি যাবে, কি বুঝলি বলাস, ভর্তি হয়ে পড়ে যাবে।
হ্যাঁ আজ হয়ে ভর্তি হয়ে পড়ে যেত, আর ভাজা খেয়ে নিলাম।
হ্যাঁ দেখতে পাবো, অফিসের সাথে দিলাম।
এইসব ঠিকঠাক টাইম হয়ে আমরা।
এই ঠিক আছে তো, দেখে নে।
হ্যাঁ
হ্যাঁ চলো, আস্তে চলো, আস্তে তুই আস্তে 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 আস্তে।
এই এই তো ওই তো ভাঁটা ভাঁটা ওড়ে ভাঁটা ওড়ে ভাঁটা ওড়ে ভাঁটা
হ্যাঁ ও সত্যি কথা, সেই তো বিউটিফুল ব্যাপার, সেই ভাঁড় বেঁধে দিল ভাই, দুর্দান্ত ব্যাপার সত্যি।
বন্ধ দাও।
ব্যাস আমরা হচ্ছে কি বড় ভিডিওটা
বাবা রে রস দেখ।
আমরা তিনজন মিলে সব খাচ্ছি, আপনারা দেখুন আর মজা নিন, ঠিক আছে?
তো বন্ধুরা, শীতকালে আমরা এইটা করে থাকি প্রত্যেক বছর। আর আমাদের এখানে দূর থেকে সব মেদিনীপুরের লোকেরা ওরা কাটতে আসে, তার জন্য বিনিময়ে রসের বিনিময়ে গুড় দিয়ে যায়। আর আমরা এই শীতকালে তাদের ক্ষতি না করে শুধু একটু আনন্দ করার জন্য সামান্য আমরা সবাই মিলে যাই রাতে করে। তো মাঝে মাঝে যাই, সব সময় যাওয়া হয় না, কাজের মধ্যে সবাই মিলে সময় পাওয়া যায় না। তো মাঝে মাঝে গিয়ে আমরা এই আনন্দটা করে থাকি। তার সুন্দর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো আপনারা জানাবেন। আর যদি কেউ কেউ খেতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা থাকবো। আমরা কজন মিলে গিয়েছি, এরপরে তো আরও সবাই মিলে যাব। তো আমার এই চ্যানেলটি নস্কর ভিলেজ বয় চ্যানেলটিতে আপনাদের আশীর্বাদে আমার সাবস্ক্রাইবার আস্তে আস্তে বাড়ছে। আপনারা এরমভাবে পাশে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, লাইক করুন, সঙ্গে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।